সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছি।
আচ্ছা, আপনি তো ভাইরাল পারসন, সকলেই চিনবে। তারপর নতুন কিছু কিছু দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নেবে। আমার এক ভাই বিদেশ থেকে পাঠাইছে, ইনি তার বাপ, তার ছেলে পাঠাইছে, এটা তার ভাগ্নে।
হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু কালকে আইছে আমাদের বাসায়।
আচ্ছা আচ্ছা
আমরা কিরকম লোক, আমরা কিরকম আচরণ, আপনার দর্শক ভাইয়ের মাঝে আপনি বললে পারে দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে ভালো গরুগুলো নিতে নিতে পারবে আল্লাহর রহমত, যদি বিশ্বাস করে দর্শক ভাইয়ের কথা।
আচ্ছা, তো চলেন আমরা তাদের সাথে একটু কথা বলি।
কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
হাজীগঞ্জ চাঁদপুর থেকে আসছি।
হাজীগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এই যে সাইদ ভাইয়ের কাছে আসছেন, উনি লোক কেমন?
লোক ভালো। গত রাত্রে এসে ওনার কাছে আমি
আচ্ছা আচ্ছা,
ওনার চরিত্র কথাবার্তায় আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট। গরু নিয়েছেন ভাইয়ের থেকে?
হ্যাঁ, গরু নিয়েছি দুইটা।
দুইটা নিলেন। টাকা পয়সা কিভাবে আনছেন?
টাকা পয়সা আনি নাই, ব্যাংকে লেনদেন করবো।
মানে টাকা পয়সা কিছু নিয়ে আসেন নাই, ব্যাংকে এখন লেনদেন করবেন।
হ্যাঁ, অ্যাকাউন্টে আমরা লেনদেন করবো।
গরু পছন্দ হয়েছে, গরু দরদাম হয়েছে, এখন টাকা পয়সা নিয়ে গরু নিয়ে যাবেন।
টাকা
আচ্ছা আচ্ছা, আর এখানে শতভাগ নিরাপত্তা আছে তো এই হাটে?
আলহামদুলিল্লাহ, এখানে কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই?
ঝামেলার লোকের কাছে আসলে দাদু ভাই ঝামেলায় ওই লোক পড়তে হবে, কিন্তু আমরা তো ঝামেলার লোক না, আমরা অনলাইনে ব্যবসা করি আল্লাহর রহমতে ওই দর্শক মানে ভালো হবে।
ভাইদের সাথে পরিচিত হয়ে আমিও খুশি।
আচ্ছা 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 ভাই, আপনি তো তরুণ, সাইদ ভাইয়ের সাথে পরিচয় হয়ে কেমন লাগলো বা এখানে এসে কেমন নিরাপত্তা পেলেন?
জি ভালো, বাজারের অবস্থা খুব ভালো, বেচা কিনা হচ্ছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের ওই অঞ্চল থেকে যদি কেউ আসতে চায়, অনেকেই তো ভয় পায় যে অপরিচিত জায়গায় যাব, ভয়ের কিছু নাই তো?
কিছু নেই বয়ের, ঠিক মতন যে সাহেদের কাছে আসলে সব কিছু ইয়ে হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে।
সাইদ ভাইয়ের কাছে আসতে পারে তো? আচ্ছা আচ্ছা,
আমি অন্তত আমি আমার বয়স সত্তর, আমি সার্টিফিকেট দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
অল্প বয়সের বাচ্চা হইতে পারে, কথার দাম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ আমরা খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটি দাদু ভাই এটি ফ্লেকভি গাবি বলে, ঠিক আছে, কিন্তু এর বৈশিষ্ট্যটা অনেক সৌন্দর্য, এর ভিতরে কিছুটা কিছুটা আছে ফ্লেকভি, ঠিক আছে। অনেক ভালো একটা মানের গরু। এই গরুটার আনুমানিক আপনি মানে বাচ্চা হতে আর দেড় মাস সময় আছে, ঠিক আছে, সাড়ে আট মাস হয়েছে।
আচ্ছা, তার মানে তো একদম আপনার বাচ্চার টাইম চলে আসছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মনে হয় দ্বিতীয় বিন, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ফ্লেক বি জাতের গরু অনেকে বলে থাকবে।
বলে থাকবে মানে অরিজিনালি এটি একটা মানে খুব ভালো জাতের গরু, মানে ফ্লেকভি, ঠিক আছে। কিন্তু এই গরুটা আল্লাহর রহমত আপনি দেখেন নিচ দিয়ে ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলো এই গরুটার ভিতরে কিন্তু বিদ্যমান আছে। লাভিটা লা হ্যাঁ লাভিটাও কিন্তু আছে, যেটা ফ্লেকভি ওটা কিন্তু বিদ্যমান লাভি থাকা লাগবে।
পায়ের পায়ের গিরাগুলো তো মোটা মোটা।
এবং কিন্তু আপনার মাথাটা লেজ মেজ দিয়ে দেখেন আপনি সব দিক দিয়ে আল্লাহর রহমতে সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, আর গরুটার তো মানে ওজনের হিসাবটা করলে তো অনেক ওজন আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব মানে অনেক বড় বডির গরু।
আর গরুটা আল্লাহর রহমতে আর এক দেড় দেড় মাসটা সময় আছে, এই সময়ের ভিতরে বাচ্চা মনে করেন যে হয়ে যাবে। এইসব গরু সচরাচর আপনার মনে করেন মিলানি খুব টাফ, ঠিক আছে? কিন্তু আমরা মেলা কিনি তো অনেক সময় আমাদের কাছে বলে যায় ভালোটাও বেচা লাগে, খারাপটাও বেচা লাগে।
এবং মিলে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গাভীটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এই গাড়িটার দাম রাখছে দাদু ভাই এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে। গাড়িটা দেখেন আপনি কত সুপার।
আচ্ছা, আমরা এই যে আমাদের সামনে যে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু? খুবই চমৎকার মনে হচ্ছে,
এটি বিস্কুট কালারের জার্সি দাদু ভাই।
বিস্কিট কালারের অরিজিনাল একটা জার্সি,
হ্যাঁ, জার্সি গরুটার বৈশিষ্ট্য এতই ভালো, কিন্তু অসুখ বিসুখটা খুবই কম, ক্যালসিয়াম জিঙ্ক মারলে এইসব গরুগুলা কিন্তু খুব, হ্যাঁ, তাজা হয়ে যায়, দুধের জন্য খুবই বিখ্যাত।
তাজা, দুধের জন্য খুবই বিখ্যাত।
হ্যাঁ, আর এটা কোনো ভোগান্তি করে না। আমার দাঁত আছে দাদু ভাই ছয় দাঁত,
দাঁত বয়সটা কেমন? ছয় দাঁত। রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
রানিং দুধ পাচ্ছে দুই বেলা দাদু ভাই দশ।
দুই বেলা দিয়ে দশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দশ না হলে আট কমন।
আচ্ছা আচ্ছা, দশ না হলে আট হবে আর কি।
হ্যাঁ, আর কিছুদিনের প্রেগনেন্টও আছে। গরুটা খুবই ভালো গরু, লালন পালন করলে অল্প টাকা দিবে।
তলাবাট একদম ঠিকঠাক
একদম সাইড দিবার দেখছেন কত সুন্দর, আর কত গা গরুটাও কিন্তু খুব, হ্যাঁ, খুব খুব সুপার কোয়ালিটির গরু।
মাশাআল্লাহ, বিগ বডির। আচ্ছা, তো এই গাভীটা যদি এখন কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এই গাড়িটার দাম হবে দাদু ভাই এক লক্ষ টাকা, যে দর্শক ভাই লাগে পাঁচ হাজার টাকা কম, পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই হাজারে দশ লিটার দুধের গাভী, জার্সি গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক। হ্যাঁ দাদু ভাই, এইসব জার্সি গাড়ি সচরাচর এরকমই দাম, আরো আসলে সাক্ষাতে কম বেশি কিছু করা যাবে।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী গাভীটা দেখাই।
দেখা,
সিরিয়ালের তিন নম্বরে আমরা আরো একটা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম দর্শক ভাইরা দেখান আর জাতটা কি আর মানটা কি।
মাশাআল্লাহ, বিগ বডির গাভী তো একটা।
হ্যাঁ, বিগ বডির গাভি, আবার গাবও আছে কিন্তু চার মাস।
আচ্ছা, এটা আবার গাভও রয়েছে, মানে প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ জি, এটা
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভ্যানগুলো তো দেখা যাচ্ছে, দুধের ভ্যান, এই যে নিপুলগুলো ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ দুধের ভ্যান তোলা ঠিকঠাক ইনশাল্লাহ। আমরা দেখে কিনি, আমার দর্শক ভাইরা যেন দেখে কেনার চিন্তা করে, ঠিক আছে? কারোর কাছে যেন ছাড়িয়ে দেওয়ার চিন্তাটা না করে। বেশিরভাগ গাই গরু বিশ্বাসটা কম করলে আমি মনে করবো সর্বোচ্চ ওই লোক ঠকবে না, ঠিক আছে? আর বিশ্বাসের ঘরে কিন্তু এই এখন বেশিরভাগই কিন্তু সমস্যাগুলো দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাই এখানে আসবে, আসার পরে দেখে শুনে যাচাই বাছাই করে সকল কিছু সংগ্রহ করবে আর কি।
হ্যাঁ, এটাই আমি দর্শক ভাইয়ের কাছে আশা করি সর্বক্ষণ।
এই যে দুধের চারটা বাট তো সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখে নেবে প্রেগনেন্ট করে তো।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, চারটা নিপুল কিন্তু স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে আর কি, এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, সকল কিছু লক্ষ্য করে গরুগুলো সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে আছে দাদু ভাই চার দাঁত।
তো দাঁত বয়সটা কেমন এটা? আচ্ছা, যদি কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
এই গাড়িটার দামে পড়বে দাদু ভাই আপনার এক লক্ষ আপনার এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
হ্যাঁ দাদু ভাই,
আসলে কোয়ালিটির উপরে দাম
গরুর জাত এটি মনে মনে করেন দাদু ভাই এটি অদাঁতে বাচ্চা দিছে, আবার একটা গাব হয়েছে, আবার দুধও আছে, আবার গরুটা বডিটা দেখান, আর স্টেটটা কত সুন্দর, মাজাটা দেখছেন, মাজার পরে দুজন মানুষ ভাত ঢালে খেতে পারবে।
মাশাআল্লাহ। জি জি জি। আচ্ছা, আমরা পরবর্তীটা দেখাই।
দেখান আপনি দেখান।
আচ্ছা, তারপরে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিরিয়ালের আপনার চার নাম্বার গাভী, কালোর মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল দেখা যাচ্ছে। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা দাদু ভাই এটি আপনার একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আর আপনার মনে করেন যে অস্ট্রেলিয়ার সাথে মিক্সড আছে।
অস্ট্রেলিয়ানের সাথে মিক্সড আছে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার মিক্স কেন, এই যে মাথার শিংটা দেখছেন মোটা কিন্তু, কিন্তু যদি জার্সি হতো তাহলে কিন্তু এটি কিন্তু বিদ্যমান চিকন হতো।
জি জি জি। আচ্ছা, আর গলাটা তো খুব চিকন দেখতে পাচ্ছি।
আর মাথা, হ্যাঁ গলাটাও একদম চিকন আর গলা, গলাটা হাঁস গলা, ঠিক আছে। আর মাথাটাও তো
আচ্ছা, এই যে তলা বাট তো মানে কাছে নিয়ে যায় ধরা লাগবে না, এমনিই বোঝা যাচ্ছে খুবই চমৎকার।
এই যে আপনাকে বললাম কোন জেলা বা পৃথিবীর সেরা বাট আমার মা বোন দেখে শুনে যাচাই বাছাই করে দহন করে দুধ দহন করে দেখে নিতে পারবে। এসব জায়গায় মনে করেন যে দাদু ভাই দেখে শুনে গাই গরুটা না নিলে সমস্যার ভাগে বেশি পড়ে মানুষ।
তার মানে যেখান থেকে নিক গায়ে গরু দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করা লাগবে।
হ্যাঁ, আর বিদেশে যারা ভাইরা আছে তারা মনে করেন দেখে শুনে।
এটা কি রানিং দুধ আছে?
হ্যাঁ, রানিং দুধ দুই বেলা দিয়ে দশ আট দুধ আছে এখনো।
আচ্ছা, এই গাড়িটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই গাভিটার দামে নিতে চাইলে দাদু ভাই দাম পড়বে আপনার এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এই যে দর্শক, এই সাইডের কালার প্রিন্টটাও আপনারা লক্ষ্য করবেন।
এই খুব ভালো মাজার চওড়াটা দেখছেন কত বিদ্যমান, এগুলা দুধ।
জি, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন।
হ্যাঁ, এগুলো অনেক চওড়া আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল একটা গাভী, একদম শান্তশিষ্ট একটা গাভী।
হ্যাঁ জি, শান্তশিষ্ট মানে মাথা চালা দিতে হবে আর মা বোনের একটা পাও তুলবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে পরবর্তী গাভীটা দেখাই। পরবর্তীতে আমরা সিরিয়ালের পাঁচ নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সাদা এবং কালোয় আবৃত একটা গরু। এই গরুটার জাত মান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটি জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদু ভাই।
এই ওলানের জায়গাটা কি আসছে?
এটা মানে আপনি কি বলবো, দাঁতে আছে দুই দাঁত, ঠিক আছে। গরুটা এত জাতমান, আর দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সে লাভবান হতে পারবে।
জি জি।
এসব গরু দিয়ে খামার করলে কখনো লসের ভাগে পড়ার কোনো জায়গা নাই। কেন
আচ্ছা, গরুটার মনে হচ্ছে বয়সটাও তো একটু কম।
হ্যাঁ, বয়সটা একটু কম মানে যে আপনি মনে করেন যে আমি তো খাওয়ানি ধয় না, আমারে তো মনে করেন কেনা জিনিস দাদু ভাই।
জি, এই যে ওলানের জায়গাটা মাশাআল্লাহ।
হ্যাঁ, সবসময় আপনারা বাট গলা মাজা গরুটা ক্লিয়ার এসব গরু ক্যালসিয়াম লিভার টনিক জিঙ্ক দিলে মনে করেন যে একটা টাকা দিয়ে তিনটে কিনতে পারবেন, তিনটে কিনলেই মনে করেন যে আপনি না ইনশাল্লাহ কোনো কিছু হ্যাঁ, রানিং দুধ দুই বেলা দিয়ে এখনো বারো তেরো।
জি, জীবনে আর কিছু করা লাগবে না। এটার কি রানিং দুধ আছে? আচ্ছা, কেমন দাম পড়বে গরুটা নিলে?
এই গরুটার দাম পড়বে আপনার দাদু ভাই আপনার এক লাখ পনেরো হাজার।
কথা বলার জায়গা থাকবে?
হ্যাঁ, কথা বলে তো জায়গা থাকবে কিছু সাক্ষাৎ ইনশাল্লাহ।
পরবর্তীটা দেখায়
দেখা
দেখতে পাচ্ছি কি জাতের গাভী এটা?
এটা দাদু ভাই বিস্কুট কালারের জার্সি, আর জার্সি দেখেন শিংগুলা দেখেন, কানটা দেখেন, ঠিক আছে। আর এটা দুইটা মিক্সড আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি গরু। খুবই
মাশাআল্লাহ, শিংটা তো খুব চমৎকার দেখা যাচ্ছে।
এটা এটা গায়ের অরিজিনাল মনে করেন জার্সি শিং দাদু ভাই।
মাশাআল্লাহ, দর্শকদের আমরা মাথাটা আরো সুন্দরভাবে দেখাই দিই। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, শিংগুলো লক্ষ্য করবেন, কানগুলো লক্ষ্য করবেন, এবং এই যে চামড়াটা আপনারা, আমি নিজেও কিন্তু দেখছি, আপনারা লক্ষ্য করবেন সকল কিছু। এরপরেও তো আপনার কাছে আসলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো দেখে শুনে ছাড়া গরু বেচতে চাই না দাদু ভাই। অনেক লোক আছে যে পাঁচ হাজার দশ হাজার করে মনে করেন যে বায়না নিচ্ছে, গাড়ি ভাড়া নিচ্ছে।
জি, এই যে পায়ের গিরাগুলো মোটা মোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়াগুলো নিচ্ছে, কিন্তু পরে কিন্তু আর এই গরুগুলোও দিচ্ছে না, ওদের সঙ্গে ফোনও ধরছে না, যোগাযোগও করছে না। এগুলোর মাঝে যেন না করে দর্শকজন সরজমিনে আসে আর আইসি সারে এরকম দেখে নেবে।
মাশাআল্লাহ, ওলানের জায়গা কত সুন্দর।
আর আর এই যে বাটগুলা দেখছেন কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট। আর মা বোন দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু দোয়া নিতে পারবে, ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমি নিজেই দেখতে পাচ্ছি একদম মানে একদম শান্তশিষ্ট গরু।
আর বাটগুলা দেখছেন দুই ইঞ্চি ফাঁকে ফাঁকে, আর কুঞ্চির মতনই কিন্তু একদম ক্লিয়ার। আর এই জাতের বাটগুলা সর্বোচ্চ কিন্তু দুধের ইয়াগুলো, হ্যাঁ, আর দুধগুলোও কিন্তু ভালো হয়।
জি জি জি, কোয়ালিটিফুল যে গরুগুলো ওইগুলো তো হয় আর কি।
আর এই গরুটার দাম রাখছে দাদু ভাই আপনার আছেন এক লক্ষ পাঁচ হাজার
কেমন দাম রাখবেন গরুটার? আচ্ছা, সামান্য কিছু কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে। আর কিছুদিনের বীজ করা আছে আপনার, দুই মাস পার হয়নি দাদু ভাই, বা যে বার থেকে কিনেছি।